উদ্দীপক দেখতে পাচ্ছি পাত্র এ এবং পাত্র বি। 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় MY3 এর দ্রাব্যতার গুণফল দেওয়া আছে। প্রশ্নে বলছে এ এবং বি পাত্রের মিশ্রণ থেকে MY3-এর অর্ধক্ষিপ্ত হবে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যেহেতু অর্ধক্ষিপ্তের কথা চলে আসছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এখানে আমাদের কেএসপি এবং কেআইপি জানতে হবে। তো যেহেতু আমাদের MY3-র কেএসপি দেওয়া আছে, তাহলে আমাদেরকে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের কাছে কেআইপি বের করতে হবে। কেআইপি বের করতে হবে। যদি কেআইপির মানটা কেএসপির চেয়ে বড় হয় তাহলে অর্ধক্ষিপ্ত হবে, আর যদি বড় না হয় তাহলে অর্ধক্ষিপ্ত হবে না। আচ্ছা, স্টার্ট করা যাক। আমাদের এ পাত্রে MY3-কে বিয়োজন করলাম, বিয়োজন করে দেখলাম এ পাত্রের আয়তন দেওয়া আছে 150 লিটার, ঘনমাত্রা দেওয়া আছে এত। যেহেতু মিশ্রণ কথা বলছি, এ বি পাত্রের মিশ্রণ অর্থাৎ আয়তন দুটো যোগ হবে, যেটা হবে আমাদের V2-র মান 250। তাহলে বের করতে হবে আমাদের S2। S2 মানে হচ্ছে যেহেতু আমাদের কেএসপি দেওয়া আছে MY3-র, তার মানে এই পাত্রের এম এর ঘনমাত্রা বের করতে হবে। তো আমরা সূত্র জানি V1 S1 equal V2 S2। এখান থেকে যদি S2 বের করি তাহলে V1-এর মান হচ্ছে আমাদের 150, S1-এর মান হচ্ছে আমাদের 10⁻³ V2-র মান হচ্ছে 250। তাহলে এটা করলে আমাদের মান আসে 6 into 10⁴ mole litre inverse. পাত্র যদি বিয়োজন করি, এক্স ওয়াই বিয়োজন করলাম, এখানেও আমাদের ঘনমাত্রা দেওয়া আছে এটা, আয়তন দেওয়া আছে এটা, মিশ্রণ করে আমরা পাচ্ছি 250 মিলিলিটার। এটার ঘনমাত্রা বের করতে হবে আমাদের হোয়াইট। সেক্ষেত্রে আমরা দেখব যে V1-এর মান আমরা বসিয়ে দিলাম 100, S1-এর মান আমাদের 10⁻², V2-র মান হচ্ছে আমাদের 250। হিসাব করলে এখানে আমাদের মান দাঁড়ায় 4 into 10³ mole litre inverse. তো এখন আমাদের দুইটা পাত্রেরই ঘনমাত্রা বের হয়ে গেল। এখন আমাদের কাজ আয়নিক গুণফল বের করা। আমরা খেয়াল করব যে আয়নিক গুণফল বের করতে হলে আমাদের আগে থেকে জানতে হবে কার কেএসপি দেওয়া আছে। যার কেএসপি অর্থাৎ দ্রাব্যতার গুণফল দেওয়া আছে তারই আয়নিক গুণফল আমাদেরকে বের করতে হবে। যেহেতু আমাদের উদ্দীপকে দেওয়া আছে MY3-র দ্রাব্যতার গুণফল, তাই MY3-রই আমাদের আয়নিক গুণফল বের করতে হবে। বের করলাম, তাহলে এম এর ঘনমাত্রা আমাদের বের হচ্ছে যে 6 into 10⁴, আর ওয়াইয়ের ঘনমাত্রা আমাদের বের হয়েছিল 4 into 10³ power 3। অনেকেই ভাবতেছে যে যেহেতু আমাদের দ্রাব্যতার গুণফলে যে থ্রিটা ছিল সেটা আমাদের গুণ হয়তো, কিন্তু আয়নিক গুণফলে আমাদের যে থ্রিটা আছে এই থ্রিটা আমাদের পাওয়ার হয়ে যাবে, গুণ হবে না। আয়নিক গুণফলে গুণ হবে না, দ্রাব্যতার গুণফলে গুণ হবে এবং পাওয়ার হবে, কিন্তু আয়নিক গুণফলে শুধু পাওয়ার হবে। তাহলে হিসাব করলে এখানে আমাদের মান দাঁড়ায় 3.84 into 10 inverse 11, যা কেএসপির চেয়ে বেশি। আমাদের উদ্দীপকে কেএসপি দেওয়া ছিল 1.9 into 10 inverse 11, কিন্তু এখানে আছে 3.84 into 10 inverse 11। তো দেখা যাচ্ছে আমাদের কেআইপির মানটা বেশি হলো, কেএসপির মান ছোট। তাই যদি এরূপ হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, অর্থাৎ দ্রবণটি অর্ধক্ষিপ্ত হবে।